সিলেটের ঐতিহ্যবাহী kala bhuna. আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়া এবং ভালোবাসা আমরা অনেক ভালো আছি। Meghla Nur BD চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আপনাদের মাঝে নিয়ে আসলাম সিলেটের ঐতিহ্যবাহী দারুণ স্বাদের মজাদার গরুর মাংসের কালা ভুনার রেসিপি। ঈদ স্পেশাল kala bhuna তৈরির জন্য প্রথমে আমি একটি কড়াইতে গরুর মাংস নিয়ে নিয়েছি 3 কেজি। মাংসের মধ্যে আমি পেঁয়াজ কুচি দিয়ে নিচ্ছি 1 কাপ। মাংসের মধ্যে পেঁয়াজ বেরেস্তা দিয়ে নিচ্ছি হাফ কাপ। লবণ দিয়ে নিচ্ছি স্বাদ মতো। মাংসের মধ্যে হলুদের গুঁড়ো দিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ। মাংসের মধ্যে মরিচের গুঁড়ো দিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ। ধনিয়া গুঁড়ো দিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ। মাংসের মধ্যে গরম মশলা গুঁড়ো দিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ। কাঁচামরিচ পেস্ট দিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ। মাংসের মধ্যে আদা বাটা দিয়ে নিচ্ছি 2 কোয়ার্টার চামচ। রসুন বাটা দিয়ে নিচ্ছি 2 কোয়ার্টার চামচ। এখন মাংসের মধ্যে দারুচিনি দিয়ে নিচ্ছি 3 পিস। তেজপাতা দিয়ে নিচ্ছি 2 পিস। লবঙ্গ দিয়ে নিচ্ছি 6 পিস। এলাচ দিয়ে নিচ্ছি 5 পিস। আস্ত গোলমরিচ দিয়ে নিচ্ছি 10 থেকে 12 পিস। সরিষার তেল দিয়ে নিচ্ছি আধা কাপ। মাংসের মধ্যে ভিনেগার বা সিরকা দিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ। এখন সবগুলো উপকরণ মাংসের সাথে ভালো করে মিশিয়ে হাতের সাহায্যে মাখিয়ে নিচ্ছি। ভালো করে আগে হাত দিয়ে মাখিয়ে নিতে হবে, যাতে মাংসের ভিতরে খুব ভালো করে মশলাগুলো মিশে যেতে পারে। মাংসটাকে যত ভালো করে মাখাবেন মাংসটা তত বেশি টেস্ট হবে। এবারে মাংসটাকে ঢাকনা দিয়ে ঢেকে ম্যারিনেট করে রেখে দিব 30 মিনিটের জন্য। এখন মাংসটাকে চুলায় দিয়ে নিচ্ছি রান্না করার জন্য। পানি ছাড়াই ঢাকনা দিয়ে ঢেকে মাংসটাকে উচ্চতাপে রান্না করব 5 মিনিট সময় নিয়ে। 5 মিনিট পরে ঢাকনাটা উঠিয়ে মাংসটাকে আলতো হাতে নেড়ে চেড়ে দিব। এবারে কোনো প্রকার পানি ছাড়াই মাংসটাকে ঢাকনা দিয়ে ঢেকে মাঝারি আঁচে রান্না করব 15 মিনিট সময় নিয়ে। 15 মিনিট পরে ঢাকনাটা উঠিয়ে মাংসটাকে নেড়ে চেড়ে নিচ্ছি। মাংস থেকে পানি বের হয়েছে। পানি ছাড়াই পুরো মাংসটা রান্না করব। আবারও ঢাকনা দিয়ে ঢেকে মাংসটাকে মাঝারি থেকে একটু কম আঁচে 15 মিনিট সময় নিয়ে রান্না করব। 15 মিনিট পরে ঢাকনাটা উঠিয়ে মাংসটাকে খুব ভালো করে নেড়েচেড়ে নিচ্ছি। মাংসটা সেদ্ধ হয়ে গিয়েছে এবং মাংসের কালারটা অনেকটা চেঞ্জ হয়ে গিয়েছে। মাংসটা যখন পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে তখন মাংসের কালারটা পুরো কালো হয়ে যাবে। মাংসটা সেদ্ধ হয়ে গিয়েছে। এখন মাংসটাকে বাগার দিয়ে নিব। এই জন্য কড়াইতে সরিষার তেল দিয়ে নিচ্ছি হাফ কাপ। তেলটা গরম হলে আস্ত শুকনো মরিচ দিয়ে নিচ্ছি তেলের মধ্যে 6 পিস। মরিচটা 3-4 সেকেন্ড সময় নিয়ে তেলের মধ্যে ভেজে নিচ্ছি। এখন তেলের মধ্যে আস্ত রসুন কোয়া দিয়ে নিচ্ছি 5 পিস।
রসুন কোয়াটা 1 মিনিট সময় নিয়ে তেলের মধ্যে ভেজে নিচ্ছি। তেলের মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে নিচ্ছি 1 কাপ। পেঁয়াজ কুচিটা ভালো করে নেড়েচেড়ে তেলের মধ্যে ভেজে নিচ্ছি। আস্ত জিরা দিয়ে নিচ্ছি 1 চা চামচ। 4 থেকে 5 মিনিট সময় নিয়ে পেঁয়াজটাকে ভালো করে তেলের মধ্যে ভেজে নিচ্ছি। পেঁয়াজের মধ্যে চিনি দিয়ে নিচ্ছি 1 চা চামচ। এখন পেঁয়াজটাকে ব্রাউন কালার না হওয়া পর্যন্ত তেলের মধ্যে নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। ফোড়নটা হয়ে গিয়েছে, এখন ফোড়নটা মাংসের মধ্যে দিয়ে নিচ্ছি। এখন ফোড়নটাকে মাংসের সাথে নেড়েচেড়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন মাংসটাকে নেড়েচেড়ে খুব ভালো করে তেলের মধ্যে ভেজে নিচ্ছি। ভাজা জিরের গুঁড়ো মাংসের মধ্যে দিয়ে নিচ্ছি 2 চা চামচ। জিরার গুঁড়োটাকে মাংসের সাথে নেড়েচেড়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মাংসটা হয়ে গিয়েছে, মাংসে কালা ভুনার কালচে কালারটা চলে আসছে। এবারে ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিট সময় নিয়ে মাংসটাকে দমে রেখে দিব কম আঁচে। 5 মিনিট পরে ঢাকনাটা উঠিয়ে মাংসের মধ্যে আস্ত কাঁচামরিচ দিয়ে নিচ্ছি 10 পিস। 1 মিনিট সময় নিয়ে মাংসটাকে নেড়েচেড়ে ভালো করে রান্না করে নিচ্ছি। তৈরি হয়ে গেল আমার মজাদার কোরবানি ঈদ স্পেশাল গরুর মাংসের কালা ভুনা রান্নার রেসিপি। এখন গরম গরম পরিবেশনের পালা। আমাদের আজকের রেসিপিটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের রেসিপি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।